হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি আপনাদের দয়ায়। তো আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা আসছি তুরিনো, এটা এমিলিয়ার পাশে, ঠিক আছে। এখানে ছোট্ট একটা পার্ক টাইপের একটা জায়গা, নিরিবিলি, অনেক সুন্দর জায়গাটা। আপনাদেরকে না দেখায় আমি পারলাম না, আপনারা শুধু দেখবেন জায়গাটা কত সুন্দর, ঠিক আছে। তো চলেন আপনাদেরকে দেখাই জায়গাটা কত সুন্দর। আগের দিন যেখানে গেছিলাম সেইখানটাও এখান থেকে দেখা যাচ্ছে যে এখান থেকে কত দূর আপনাকে দেখাই যে এখান থেকে কত দূর আমরা কত উপরে উঠছিলাম, এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকেন, হ্যাঁ। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন, একজন মেম্বার হয়ে যাবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, ওকে। তো চলেন আপনাদেরকে দেখাই জায়গাটা কত সুন্দর অ্যান্ড কতটা নিরিবিলি অ্যান্ড কতটা উপরে আমরা উঠছিলাম আগের দিন, আপনাদেরকে দেখাই, হ্যাঁ। তো চলেন। তো গাইজ দেখেন, আমরা আগের দিন উঠছিলাম ওই যে দেখা যায় কত উপরে, ওইখানে উঠছিলাম, ঠিক আছে, কত উপরে গেছিলাম। তো আর আজকে আমরা কোথায় দেখেন, ঠিক আছে, আপনাদেরকে দেখাই। এই যে লোকেন, আমরা আজকে এখানে আছি, নিরিবিলি একটা পার্ক, জাস্ট ওয়াও একটা পরিবেশ, আপনাদেরকে না দেখাই আমি পারলাম না, ঠিক আছে। এখানে এটা নিরিবিলি পার্ক, ঠিক আছে। এখানে খুব কম মানুষ আসে, জাস্ট যারা নিরিবিলি জায়গাগুলো পছন্দ করে তারা এই জায়গাটা আসে, ঠিক আছে। তো আপনাদের কাদের এরকম জায়গা পছন্দ, নিরিবিলি একবারে নির্জন একটা জায়গা, এখানে যারা কাপল আছে তারা হয়তো বা এসে হয়তো বা আড্ডা টাড্ডা দেয়, ঠিক আছে। অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে। তো আপনাদের কাদের এরকম জায়গা পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর এই যে সামনে একটা কি, এটা কি আস্তে তা মানে আস্তে দেখায় আপনাদেরকে, এখানে একটা কি যেন একটা দৌড় দিছে, ওই যে চলে গেল ভাই, ইন্দুর হবে হয়তো বা, ঠিক আছে। এখানে এত নিরিবিলি একটা জায়গা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কত সুন্দর একটা জায়গা, হ্যাঁ। তো আপনাদের কাদের কাদের এরকম জায়গা পছন্দ অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। তো আমার তো ভাই অনেক ভালো লাগছে, যার জন্য আমি ভিডিওটা অন করছি। আপনারা আমাকে জানাবেন যে কাদের কাদের এরকম জায়গা পছন্দ। তো আর তুরিনোতে এমন কোন কোন জায়গা আপনারা দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ইতালি প্রতিটা জায়গা ইনশাল্লাহ আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ওই যে ওইখানে দেখেন কাপড়রা এসে ওইখানে আড্ডা দিচ্ছে, ঠিক আছে। এরকম অনেকেই আছে অনেক জায়গায়, মানে অনেক জায়গায় বসে আড্ডা দিচ্ছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড পেজটা যদি ফলো না করে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন, হ্যাঁ। আর পেজে কিন্তু লাইক করতে ভুলবেন না, ঠিক আছে। ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর একটা আপনাদের ভালো একটা কমেন্টের জন্য অপেক্ষা করবো, অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, ঠিক আছে। একটা কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ। আল্লাহ হাফেজ, টাটা।